এত মোটা রশি নিয়ে আমি কি করলাম। হ্যালো বন্ধুরা, সকাল সকাল নিজের বাড়িকেই টাটা বাই বাই করে রশি ভাড়া নিয়ে চলে আসলাম কাজের সাইড। এখানে একটা সিঙ্কের উপরে ট্যাপ হবে, আর এফটিএটা কোনো মতেই সেটিং হচ্ছিল না, তাই সাইফুদ্দিন ভাই ভিতর থেকে স্কোবার দিয়ে আর একটু ছিদ্রটা বড় করে নিচ্ছিল। আর এখানে কাকা 134T দিয়ে লাইনটা রেডি করছিল, তাই আমি উপরে চলে আসলাম রশিটাকে নিয়ে, যেহেতু রশি ভাড়ায় ঝুলে কাজ করতে হবে। তারপরে আমি যাচ্ছিলাম জলের ট্যাঙ্কের কাছে, যেহেতু জলের ট্যাঙ্কে জল ভরা আছে এবং চাবিটা না বন্ধ করলে পাইপ কাটলে সমস্ত জল গায়ে পড়বে এবং ওয়েস্ট হবে। চাবি বন্ধ করা হয়ে গেলে কাকা পাইপ লাইনের সমস্ত কানেকশানগুলো কমপ্লিট করে নিচ্ছে। কানেকশান করা হয়ে গেলে সিঙ্কের ধারে ট্যাপটাকে ফাইনালি সেট করে বসিয়ে দিলাম এবং উপরে যে কানেকশানটা করেছিলাম সেটাও সঠিকভাবে কাজ করছে। বাই the way বন্ধুরা, আমি ভাত খেয়ে ততক্ষণে বাড়িতে যাই। তোমরা এরকম মিনি ব্লগ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।